এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
কি হতে পারে কোচবিহারে? ছবিটা এইরকম। প্রথম দফায় ভোট গ্রহণ উনিশ তারিখ কোচবিহারে ভোট গ্রহণ হবে। জগদীশচন্দ্র বাসুনিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী কোচবিহার কেন্দ্র থেকে, নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিজেপির টিকিটে আরেকবার কোচবিহারের প্রার্থী, নীতিশচন্দ্র রায় তিনি বামের প্রার্থী, ফরওয়ার্ড ব্লক প্রার্থী। কোচবিহার ফরওয়ার্ড ব্লকের দীর্ঘদিন ঐতিহাসিকভাবে একেবারে শক্ত ঘাঁটি ছিল, আর এখানে কিন্তু জোট হয়নি। ফরওয়ার্ড ব্লক প্রার্থীকে সিপিএম সমর্থন করছেন, কংগ্রেস আলাদা পিয়া রায়চৌধুরী তিনি কিন্তু এই কোচবিহার কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। এখানে কিন্তু বাম এবং কংগ্রেসের যে জোট মোটামুটি বেশিরভাগ আসনে দেখা যাচ্ছে, কোচবিহার কিন্তু তার ব্যতিক্রম। কিন্তু সি ভোটার কি বলছে, কোচবিহারে ঠিক কি হতে পারে? কোচবিহারে জোট টক্কর তিন পার্সেন্ট ভোট সুইং হয়ে গেলেই একেবারে ফলাফল পাল্টে যেতে পারে। আবার বলছি, তিন পার্সেন্ট ভোট সুইং হলেই ফলাফল সম্পূর্ণ পাল্টে যেতে পারে। কিন্তু যদি সুইং না হয়, পাঁচই এপ্রিল অবধি কোচবিহারের হাওয়া কোন দিকে যাচ্ছিল, কি বলছে সি ভোটার? নয়, সি ভোটারের সমীক্ষা কি বলছে দেখাবো। সি ভোটার বলছে বারাসাতের ছবিটা ঠিক এরকম। আমরা প্রত্যেকে জানি যে সাত দফায় কলকাতার সঙ্গে ভোট গ্রহণ, পয়লা জুন ভোট গ্রহণ। কাকলি ঘোষ দস্তিদার এবারও বারাসাত থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বারাসাত থেকেই সংসদে পৌঁছেছিলেন বারবার। বিজেপি প্রার্থী এখানে স্বপন দেবনাথ এবং বারাসাতে জোট প্রার্থী স্বপন মজুমদার বিজেপি প্রার্থী এই বারাসাত কেন্দ্র থেকে, আর জোট প্রার্থী বাম নেতা সঞ্জীব চট্টোপাধ্যায়। সি ভোটার কাকে এগিয়ে রাখছে দেখব। হাড্ডাহাড্ডি, এক পার্সেন্ট ভোট সুইং হলেই নাকি ফলাফল পাল্টে যেতে পারে, কিন্তু যদি সুইং না হয় পাঁচই এপ্রিল অবধি হাওয়া কার দিকে ছিল, কিছুটা হলেও ঝুঁকে কার দিকে ছিল দেখবো। বারাসাত সি ভোটার বলছে কাকলি ঘোষ দস্তিদার বারাসাত থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী। আচ্ছা, বারাসাত থেকে এবার আমাদের গন্তব্য বিষ্ণুপুর, যেখানে একসময় সম্পর্ক আজকে পাল্টে গেছে সরাসরি সংঘাতে। প্রাক্তন বনাম প্রাক্তন, দুই প্রাক্তনের মুখোমুখি লড়াই বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে কিরকম ছবিটা? সুজাতা মণ্ডল তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ বিজেপি প্রার্থী এবং শীতল কৈবর্ত জোটের প্রার্থী বাম নেতা। বিষ্ণুপুরে ভোট হবে ষষ্ঠ দফায় এবং পঁচিশে মে বিষ্ণুপুরে ভোট। আমি দ্রুত একবার দেখাবো সি ভোটার কি বলছে, কি প্রেডিক্ট করছে সি ভোটার। এক পার্সেন্ট সুইং হলেই ভোটের ফলাফল পাল্টে যেতে পারে। সুজাতা মণ্ডল সৌমিত্র খাঁ মুখোমুখি সংঘাত, প্রাক্তন বনাম প্রাক্তনের, দুই প্রাক্তনের লড়াই বিষ্ণুপুরে। কিন্তু যদি ওই এক পার্সেন্ট সুইংটা না হয়, পাঁচই এপ্রিল অবধি সি ভোটার বলছে কোন দিকে হাওয়া কিছুটা হলেও ঝুঁকে। দেখব সম্ভাব্য জয়ী সৌমিত্র খাঁ। আবার বলছি বিষ্ণুপুর থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী সৌমিত্র খাঁ। বিষ্ণুপুর থেকে এবার আমাদের গন্তব্য একেবারে সোজা আরামবাগ, যেখানে গতবার নামমাত্র ভোটের ব্যবধানে তৃণমূল জিততে পেরেছিল। এবার আরামবাগের ছবিটা ঠিক কীরকম? আরামবাগে এবার মিতালি বাগ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে ভোটে লড়ছেন, বিজেপি প্রার্থী হয়ে ভোটে লড়ছেন অরূপ কান্তি দিগার, আর বিপ্লব কুমার মৈত্র বাম প্রার্থী, জোটের প্রার্থী। পঞ্চম দফায় আরামবাগে ভোট গ্রহণ বিশে মে। কি হতে পারে, কি বলছে সি ভোটার?
সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। আবার বলছি, অরূপ কান্তি দিগার বিজেপি প্রার্থী, সম্ভাব্য জয়ী আরামবাগ কেন্দ্র থেকে। এবার বীরভূম, শতাব্দী রায়। বীরভূমে নিঃসন্দেহে একসময় গ্ল্যামার জগৎ রূপলী পর্দা থেকে শতাব্দী রায় এসেছিলেন বটে, কিন্তু পরপর তিনবার, আমাদের খেয়াল রাখতে হবে, শতাব্দী রায়ের কিন্তু হ্যাট্রিক এই বীরভূম কেন্দ্র থেকে হয়ে গেছে। শতাব্দী রায় তৃণমূল কংগ্রেস প্রার্থী, এবারও চতুর্থবারের জন্য তাকে বীরভূমের লোক সংসদে পৌঁছে দেয় কিনা সেটা নিঃসন্দেহে দেখার। দেবাশিস ধর প্রাক্তন আইপিএস, রাতারাতি পদত্যাগ করে বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন, লড়ছেন এই বীরভূম কেন্দ্র থেকে। অনুব্রতহীন বীরভূম, কিন্তু এখানে লড়াইটা কীরকম হবে, সি ভোটার কি বলছে সেদিকে আমাদের নজর থাকবে। মিল্টন রশিদ, যিনি জোট প্রার্থী, কংগ্রেস নেতা, জোটের হয়ে লড়ছেন এই বীরভূম কেন্দ্র থেকে। আবার বলছি, চতুর্থ দফায় বীরভূমে ভোট গ্রহণ এবং তেরোই মে বীরভূমে ভোট নেওয়া হবে। কি হতে পারে? বীরভূমে তিন পার্সেন্ট সুইং, যাকে আমরা জোট টক্কর বলছি, তিন পার্সেন্ট ভোট সুইং হলে ফলাফল পাল্টে যেতে পারে। মূলত লড়াইটা থাকবে সি ভোটারের মতে শতাব্দী রায় এবং দেবাশিস ধরের মধ্যে। আমি দ্রুত একবার দেখব সি ভোটার এই সুইং যদি না হয় পাঁচ এপ্রিল অবধি কাকে এগিয়ে রেখেছে। শতাব্দী রায় সম্ভাব্য জয়ী বীরভূম কেন্দ্র থেকে। বিশ্বনাথ চক্রবর্তী,
ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি তফসিলি জাতির কনসেন্ট্রেশন যেই কনস্টিটুয়েন্সি সেটা হলো কোচবিহার। কোচবিহারের রাজবংশী কমিউনিটি গত কয়েকটা নির্বাচনে বিজেপির পক্ষে ভোট করছে এবং সাংগঠনিক জায়গা থেকে যদি আপনি আমায় বলেন তাহলে আমি বলবো যে বিজেপি যে কয়টা লোকসভা মানে বিধানসভা নিরিখে লোকসভা না পারেন তাহলে বুঝতে হবে ওই ভোট।
কি পেলাম? সি ভোটার বলছে সম্ভাব্য জয়ী, অর্থাৎ ক্লিয়ার উইনার হিসেবে যারা চিহ্নিত করছে তার ভেতরে তৃণমূল কংগ্রেসের নটা আসন একেবারে নিশ্চিত জয় বলছেন সি ভোটার। কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, শ্রীরামপুর, হাওড়া, বোলপুর, কলকাতা উত্তর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, উলুবেড়িয়া। বিজেপির ক্ষেত্রে দশটা আসন একেবারে সম্ভাব্য জয়ী, ক্লিয়ার উইনার, সেটা দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা উত্তর, তমলুক, মেদিনীপুর, আলিপুরদুয়ার, রানাঘাট, বনগাঁ, কাঁথি, আরামবাগ। কংগ্রেসের ক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরী যেখান থেকে লড়ছেন, বহরমপুর একেবারে ক্লিয়ার উইন হিসেবে দেখাচ্ছে সি ভোটার। এরপর জোট টক্কর, জোট টক্কর অর্থাৎ তিন শতাংশ ভোটের সুইং হলে ফলাফল পাল্টে যেতে পারে। এই সমীক্ষা আবার বলছি পাঁচই এপ্রিল অবধি। তৃণমূল কংগ্রেসের পাঁচটা এরকম সিট সি ভোটার নির্দিষ্ট করেছে, বর্ধমান পূর্ব, মথুরাপুর, ঘাটাল, যাদবপুর, বীরভূম। বিজেপির ক্ষেত্রে পাঁচটা এরকম সিট নির্দিষ্ট করা হয়েছে, হুগলি, রায়গঞ্জ, বালুরঘাট, বাঁকুড়া, কোচবিহার। কংগ্রেসের ক্ষেত্রে একটি এরকম আসন মালদা দক্ষিণ। এরপর হাড্ডাহাড্ডি, এক পার্সেন্ট ভোট সুইং এর ফলে ফলাফল পাল্টে যেতে পারে। তৃণমূল কংগ্রেসের ছটা এরকম সিট সি ভোটার নির্দিষ্ট করছেন, কৃষ্ণনগর, বসিরহাট, দমদম, আসানসোল, বারাসাত, জয়নগর। বিজেপির পাঁচটা এইরকম সিট নির্দিষ্ট করছে সি ভোটার, পুরুলিয়া, বর্ধমান দুর্গাপুর, বিষ্ণুপুর, ব্যারাকপুর, ঝাড়গ্রাম। এছাড়া আপনাদের যোগ করে দেবো যে তিনটে আসনে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী। তিনটে আসন হলো একদিকে রায়গঞ্জ, দমদম এবং যাদবপুর। এবার আসবো এই গত দুদিন ধরে ঠিক কি দেখালাম। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে কে কটা এগিয়ে? কুড়িটাতে এগিয়ে থাকতে পারে তৃণমূল কংগ্রেস, কুড়িটাতে এগিয়ে থাকতে পারে বিজেপি, দুটিতে এগিয়ে থাকতে পারে কংগ্রেস। সম্ভাবনা শিল্প রাজনীতি জাত
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে মানে ফলাফলটা দুটো পক্ষকেই, মানে তিনটে পক্ষকেই খুশি করবে, সবাই কিছু না কিছু পাচ্ছে, অখুশি করবে।
অথবা তিনটে পক্ষকেই অখুশি করবে, এটা হতে পারে।
কিন্তু একটা খুব একটা খুব ইন্টারেস্ট।
হ্যাঁ
হাঁটাহাঁটি করে এত ইনসাফ যাত্রা করেও আপনারা সিপিএম কে যে একটা সিট দিতে পারলেন না, যে চৌত্রিশ বছরের যে মাকে রক্তমাখা ভাত খাওয়ানো এই পার্টিকে পশ্চিমবঙ্গ যে অ্যাকসেপ্ট করছে না, এটাই
আমাকে জাস্ট হাফ মিনিট দিতে হবে।
হ্যাঁ, প্রথম কথা
হ্যাঁ
হচ্ছে সব থেকে
আমরা
একটা না, ও যেটা বললো যে সিপিএম কে আপনারা দিতে পারলেন না, কিন্তু এটাও আপনাকে বলছি, এই সিপিআইএম দল বা থার্ড ফ্রন্টের ভোট কাটাকাটির ফলে।
বড় কথা।